Hi everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি vlog ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি ঈদের দিন সকাল থেকে। আর সকালে খুব ভোরবেলায় এখানে রান্নাবান্না শুরু করা হয়েছে। শ্যামার ভিডিওটা আমি করতে পারিনি। মিষ্টি জাতীয় যে আইটেমগুলো ছিল ওগুলো আমার শাশুড়ি একদম আমি ঘুম থেকে ওঠার আগেই ওগুলো কমপ্লিট করে ফেলেছে। এখানে হচ্ছে পোলাও আর মাংসের ভিডিওটা আমি করতে পেরেছি। আর পুডিং তো ঈদের আগের দিন রাতেই আমি বানিয়ে রেখেছিলাম। আর সকাল সকালই ঈদের সেমাইটা যেহেতু খেয়ে সবাই নামাজে চলে যাবে, এই জন্য সেমাইটা হচ্ছে একদম সকালেই রান্না করা হয়ে গিয়েছে। তো আমি ভিডিও শ্যুট করতে আসলে একটু লেটই করে ফেলেছি, সবাই নামাজেও চলে যাচ্ছে, তেমন একটা ভিডিও করা হয়নি। যেহেতু আমার দুইটা বাচ্চা, তো ওদেরকে রেডি করতে করতে আমার আর ভিডিও শ্যুটটা করা হয়নি। আর এটা হচ্ছে আমার ছোট দেবর। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা তো জানেনই, দুইটা হচ্ছে আমার ছেলে। তো ওরা তিনজন মিলে বাবার সাথে নামাজে চলে যাচ্ছে। বাবা মানে হচ্ছে আমার শ্বশুর। আর নামাজ শেষ করে আসার পর এখানে আমার ছোট ছেলে কিছু পিকচার তুলছিলাম। আর এটা হচ্ছে দুপুরবেলা। তো দুপুরে খাবার দাবারের পর আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা আসলে তেমন একটা অন্য কোথাও যাইনি, যেহেতু দেখতেই পাচ্ছেন এখানে ঘোরার জন্য অনেক প্লেসই আছে, কিন্তু সবকিছু একদম ভিড়, এই জন্য ঢোকার মতো তেমন কোনো পরিস্থিতি নেই, ভালো লাগেনি ঘুরতে। এই জন্য আমি আমার এক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, যেহেতু আমার শ্বশুর বাড়ি এবং আমার বাবার বাড়ি একই গ্রাম, তো আমার বান্ধবী এখানে আছে, তো তার বাসায় গিয়েছিলাম সবাই মিলে।
আর ফেরার পথে কিছুটা ভিডিও শুট করেছিলাম। আর আমার শ্বশুরবাড়ির এলাকার এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। দোনো সাইড দিয়ে গাছ আর দুই সাইডে গ্রামের যে প্রকৃতি, মানে দেখতে ভীষণ ভালো লাগে। আর সন্ধ্যার পর হচ্ছে আমার যে বড় ননদ, ও আমাদের খাওয়ানোর জন্য এখানে বাইরে নিয়ে এসেছিল। এখানে মাটির অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, সেগুলোর আমি কিছুটা ভিডিও করেছিলাম। এগুলো দেখতে কিন্তু যেমন কিউট এবং দামও অনেক কম ছিল, এই জন্য আমি এখান থেকে কিছুটা ভিডিও করেছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার বড় ননদ এবং আমার ননদের হাজব্যান্ড। তো এখানে কিউট কিউট জিনিসগুলো আমার কাছে খুব বেশি পরিমাণে ভালো লাগছিল। প্রত্যেকটা জিনিসই অনেক কিউট, অনেক সুন্দর। এই জন্য আমি সবকিছু একটু দেখছিলাম আর একটু ভিডিও শুট করছিলাম। আসলে আমার যে জিনিসগুলো ভালো লাগে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর গ্রামে আসার পর থেকে আমরা অনেক বেশি আনন্দ করেছি। আর ঈদের দিনটাও আমাদের আলহামদুলিল্লাহ অনেক আনন্দে কেটেছে, সবাই মিলে অনেক আনন্দ করেছি। আর এই যে এটা হচ্ছে আমার ছোট ননদ। আর এটা হচ্ছে আমাদের এক ভাতিজা লাগে। আর ঈদের দিন সব থেকে আমরা যেটা বেশি মজা করেছি সেটা হচ্ছে সেলামি নিয়ে। তো আসলে সেলামিটা টাকাটা বড় কথা না, এটা হচ্ছে সবাই মিলে যে আনন্দ সেটাই আসলে সব থেকে বড়। তো এখানে আমি এবং আমার ছোট ননদ আমরা এখানে আমাদের সালামিগুলো দেখছিলাম।
সব থেকে বেশি মজা করেছি আমার শাশুড়ির সাথে স্যালামি নিয়ে। আর এই সবগুলো স্যালামি আমাকে দিয়েছে আমার ভাসুর। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদটা অনেক সুন্দরভাবে কেটেছে। তো সবাইকে eid মোবারক জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।